সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মধ্যে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মধ্যে দুই গুরু মানুষ পাওয়া যায়। এক গুরু মানুষ হইয়া থাকা লাগি মাসাইলর দিক দিয়া শরীয়তে মুতাহারা দিয়া আপনার আমারে হারাম এবং হালাল যে যে জিনিসটা আছে ওখানে প্রকাশ্যভাবে আমরা রে হইয়া দিবা, মাত বুঝা যাননি? হারাম কোনটা হালাল কোনটা ওখানে আমরা রে হইয়া দিবা। এনতানোর নাম হইয়া থাকলো কি উলামায়ে কেরাম হল। আর ও উলামা হলর মাঝ থাকি আর তবকা আছে, এনতানোর নাম হইয়া থাকলো আউলিয়ায়ে কেরাম হল। জানতানোর খাম হইয়া থাকলো আমরার নফসরে পাক করিয়া দেওয়া। জানতানোর খাম হইল আমরা মাতিও আমরা নফসরে পাক করিয়া দেওয়া। অলি আল্লাহ অলি হইতে হইলে যেটা সরাইত হল আছে, ইটা সরাইতর মধ্যে অলি হইতাফার অলি হইতে হইলে এক নম্বর শর্ত হইয়া থাকলো এইন আলিম হইতা। অলি হইতে হইলে এক নম্বর শর্ত হইল সব আলিম হইতা। কতখান আমার লাগান কয়দিন মাদ্রাসার বারিন্দা বাই দি ঘুরি গেছইন আর লম্বা কুর্তা লাগাই দিছইন, খাম হই গেছে নি বলে জিনা। অতখান পর্যন্ত ইলিম লাগবো, কিতাব পড়িয়া মুসলা বুঝিয়া বুঝাইবার মতো এবিলিটি থাকা লাগবো, মুসলা বুঝিয়া বুঝাইতা ভার্তা। দুই নম্বর ইয়া থাকলো অলি যাই নইতা, এন মাঝে আর একটা জিনিস থাকা লাগবো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুন্নতর উপরে আমল থাকা লাগবো। রাসূলুল্লাহর সুন্নতর উপরে আমল রইত।